আসসালামু আলাইকুম। নানান অনিয়ম অতিরিক্ত সেচ চার্জ আদায়ের অভিযোগে গোমস্তাপুর ইউএনওকে কৃষকদের স্মারকলিপি। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে গোমস্তাপুর সেচ কাজের অতিরিক্ত চার্জ আদায় সহ সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদকের বিরুদ্ধে নানান অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে ইউএনওকে স্মারকলিপি দিয়েছেন কৃষকরা। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর সকালে উপজেলার রহনপুর ইউনিয়ন প্রায় শতাধিক কৃষক মিছিল সহকারে উপজেলা পরিষদ চত্বরে উপস্থিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে। পরে তারা ইউএনওকে স্মারকলিপি প্রদান করেন। কৃষকরা জানায়, রহনপুর ইউনিয়নের কাজী গ্রামে সোনার বাংলা পানি ব্যবস্থা সমবায় সমিতির মাধ্যমে ওই ইউনিয়নের পূর্ণভরবা নদী থেকে সেচের পানি সরবরাহ করে থাকে। গত মৌসুমে বিঘা প্রতি পাঁচশো থেকে ছয়শো টাকা নেওয়া হলেও এবার বিঘা প্রতি দেড় হাজার টাকা দাবি করা হচ্ছে। এছাড়া ওই সমিতির নেতৃবৃন্দ নানান অনিয়ম ও দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন বলে তারা অভিযোগ করেন। ইউএনওকে স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন বিএনপির নেতা তারিক আহমেদ, প্রতিষ্ঠাতা সভাপতি গাজী গ্রাম সোনার বাংলা শফিকুল ইসলাম, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মনিমুল হক মুনি, অফিসঘর নির্মাণের জমিদাতা সদস্য গুলাম রব্বানী রকি, সাবেক পৌর চার নং ওয়ার্ড কাউন্সিলর ইউসুফ আলী প্রমুখ। এ বিষয়ে উপজেলা সমবায় কর্মকর্তা সুলতান আলম খান জানান, ইউএনও মহোদয়ের নির্দেশনা মোতাবেক এই সমিতিকে কৃষকদের কাছ থেকে পূর্বের ন্যায় সেচ চার্জ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও সমিতির নেতৃবৃন্দদের বিরুদ্ধে আনা অভিযোগ খতিয়ে দেখা হবে বলে তিনি জানিয়েছেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
টাকারও অধিক টাকা নেওয়া হয়। এতে করে কৃষকেরা ক্ষতিগ্রস্ত হয় এবং এটি একটি অনিয়ম, এটি ঠিক না, এই দুর্নীতি করা ঠিক না। কারণ কৃষকরা যারা আছেন তারা অতি সাধারণ মানুষ। এই কৃষকরা তাদের এই চাষাবাদ।